দারুণ একটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম আজকে বন্ধুরা। পোলাও চাল এবং বাসমতি চাল যে কোনো জিনিস দিয়েই এই নাস্তাটা তৈরি করা যায়, জর্দা ভাত। তাহলে বন্ধুরা আমি 250 গ্রাম চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল, চাষি চাল। সেটাকে আমি এখন কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপরে আমি এই জর্দাটা তৈরি করে নেব বন্ধুরা। খুবই সুস্বাদু মজাদার এই জর্দাটা হয় বন্ধুরা। দেখো তোমরা, মিষ্টি খাবার, এটা মিষ্টি জিনিস, তাই আমি এখন সুন্দরভাবে তৈরি করব। তোমরা দেখো বন্ধুরা, তাহলে দেখতে থাকো আমার আজকে এই জর্দার রেসিপি। এখন আমি আবার কিছুটা পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি গরম মশলা এবং যা যা দেওয়ার সবগুলাই আমি দিয়ে দেবো। একটা চুলায় একটা পাতিল দিয়েছি, সেখানে আমি গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো, সামান্য ফুড কালার দিব, জর্দার কালার, জর্দার রং দিয়ে দেবো সামান্য একটু কালারের জন্য বন্ধুরা। দিয়ে এখন আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার জর্দার রেসিপিটা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখো না কেন একটা লাইক দিয়ে অবশ্যই আমার লাইক দিয়ে দেখো বন্ধুরা। এখন বন্ধুরা আমি চালটাকে দিয়ে দিলাম, সুন্দর করে চালটাকে দিয়ে দিই, আবার নাড়াচাড়া করে দেবো সুন্দর করে। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হয়, তাহলে ঝরঝরে হয়। আজকে মনে হয় আমার একটু পানি কমই হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য আমি দুঃখিত, আরেকটু পানি দেওয়া উচিত ছিল আমার। এখন আমার ভাতটা হয়ে গেলে 80% যখন হবে তখনই হবে, 100% করা যাবে না, তাহলে গলে যাবে বন্ধুরা। প্রায় হয়ে আসছে। আমি এখন একটা ভাত টিপে দেখব যে কদ্দূর হয়েছে, তা আমি বুঝতে পারবো। প্রায় হয়ে আসছে বন্ধুরা, আর একটু সামান্য। তারপর আমি স্ট্রেনার করে এটা পানি ছেঁকে নেব। প্রায় 80% হয়ে গেছে। এখন আমি এখানে স্ট্রেনারে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে চামচ দিয়ে নেড়ে ভিতরে তেজপাতা আছে, গরম মশলা আছে, সেগুলাকে আমি ফেলে দিব, দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি।
তেজপাতা, গরম মশলাগুলো সব আমি তুলে ফেলে দেব। আমি কমলার ছোকলা থাকলে কমলার ছোকলাও আমি দিতে পারতাম, সেটা আমার হাতের কাছে ছিল না বন্ধুরা, তাই আমি দিতে পারি না। তাহলে সুন্দর একটা স্মেল আসতো। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব, কারণ এটা পুরো ঘিতে ভাজা হবে। অনেকে তেল দিয়েও করে, কিন্তু ঘিটা দিলে এটা টেস্ট বাড়ে, ঘ্রাণ আসে। যাই হোক, আমার ঘি আছে তাই আমি ঘি দিয়েই করতেছি। এখন বন্ধুরা আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেব, যেমন তেজপাতা, বাদাম, এগুলো দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি আবার সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো তাহলে কি তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা জানাই। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমরা যে যেখানে থাকো বন্ধুরা ভালো থাকো। এখন রোজা শেষ, এখন আমাদের ভিডিওগুলো একটু নিয়মিত দেখবে বন্ধুরা, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আর একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দেব, প্রয়োজনে আবার যদি লাগে আমি আবার পরে দিয়ে দেব। এখন আমি 1 কাপ চিনি অ্যাড করে দেব। 1 কাপ চিনি অ্যাড করে আবার নাড়াচাড়া করে হাফ কাপ পানি দিয়ে দেব। এই যে হাফ কাপের মতো পানি দিব, দিয়ে আমি এটাকে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। চিনিটা একটু গলে গেলে আমি চালটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। জর্দার চালটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। এখন আমি চালটাকে অ্যাড করে দেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেশেও যে আমার ভাই বোনেরা আছো, যে যেখানে তোমরা আমার সহপাঠীরা আছো, তোমরা দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও এত কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, না দেখলে আমরা এগিয়ে যাচ্ছি কেমনে? দেখো দেখেই তো আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আর একটু দেখলে বন্ধুরা আমাদের জন্য ভালো হবে। তোমাদের ভিডিও আমি রীতিমতো দেখি বন্ধুরা, ফাঁক পেলেই দেখি। এখন বন্ধুরা আমি পরিমাণ মতো 2-3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। প্রয়োজনে আরও বেশি করে দেওয়া যায়, আমি 2-3 চামচ দিয়ে দেব। দিয়ে এটাকে আবার সুন্দর করে নাড়াচাড়া করে মাওয়াও দেওয়া যায়। ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে জর্দাটা খেতে আরও সুস্বাদু হবে, মজাদার হবে। তাই এখন বন্ধুরা হয়ে গেছে দেখো আমার জর্দাটা। এই হলো আমার আসল জর্দার রূপ। কেমন লাগে তোমাদের কাছে? আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিছি আবারও, কিশমিশ, বাদাম এগুলা। দেখো বন্ধুরা কেমন লাগে তোমাদের। যদি ভালো লাগে এভাবে বানিয়ে বানিয়ে খাবে, মেহমানরা আসলে বানিয়ে দিতে পারো বন্ধুরা। তাহলে বন্ধুরা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে আসতে পারবো। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আমি আল্লাহর কাছে এই দোয়া করি। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা কে কোন ডিস্ট্রিক্টে থেকে থেকে দেখছো, এটা আমি জানলে খুব খুশি হব।